টোটাল আলোচনার মূল পয়েন্ট হেরা গুহায় জিব্রাইল যে চাপ দিলেন কয়টা প্রশ্ন তিন চাপ দিলেন কেন নাম্বার দুই প্রথম দুই চাপে নবী বলছেন আমি পড়তে জানি না তৃতীয় চাপে নবী চুপ থাকলেন কেন এই একটা পয়েন্ট বলেই আমি শেষ করব প্রথম দুই চাপে নবী বললেন পড়তে জানি না দ্বিতীয় চাপ তৃতীয় চাপে নবী চুপ থাকলেন কেন চুপ থাকার এক জবাব হলো তৃতীয় চাপে চুপ থাকার এক জবাব হলো জিব্রাইল একটা রেশমি রুমালে ও লেখা আর সে আজিম থেকে আসছেন নবীকে দেখাইছেন তো নবী তো উম্মি নবী তো পড়তে জানেন না যেমন হোদাই বিয়ার সন্ধি যখন হয় কাফের সাথে কমপ্লিট লেখছে হজরত আলী সন্ধি নামা তো লেখছে এই কথা লেখছে এখন কাফেরা রাখা এ রসুল লেখা যাবে না রসুল যদি লেখো তাই তো রসুল হইয়াই গেল তাই আমার সন্ধি থাকে কি আমরা তো মোহাম্মদকে মানি ওরে রসুল মানি না কাটক ওমর এখানে বাবা গরম নবী ওমর থামো খবরদার শেষ পর্যন্ত নবী বলেন ওদের সাথে আর তর্কে যাওয়া যাবে না আলী তুমি যেখানে রসুল শব্দটা লেখছো এটা তুমি কেটে দাও কে বলছেন কথা বলেন না কেন কে বলছেন নবীজি কার কাছে বলছেন আলির কাছে রসুল শব্দ কেটে দাও আলী তাই আপনি কি রসুল না অবশ্যই রসুল আমি না নবী বলে কাগজটা আমারে দাও চুক্তিনামাটা নবী কাগজ আনছে নবী তো পড়তে জানেন না এই রসুল লেখছো কই আঙ্গুল দিয়ে দইরা দেখা তো হজরত আলী নামাটা নবীর হাতে দিছেন এবার লাইনে ধরা এই যে লেখা রসুল নবী আঙ্গুল মোবারক দিয়ে একটা টান দিছেন লেখা মুছে গেছে নবী হলেন উম্মি পড়তে জানেন না তো জিব্রাইল রেশমি কাপড় ধইরা কয় একারা পরেন তো নবী বলেন না নাবি কারিন আমি পড়তে জানি না আবার বললেন একারা নবী বলেন আমি পড়তে জানি না তৃতীয় চাপে জিব্রাইল আমিন পড়তে জান নবী পড়তে জানেন না ঠিক আছে তৃতীয় চাপে তো জিব্রাইল পুরো পাঁচটা আয়াত পড়লেন মক্তবের ছেলেরা মাদ্রাসায় যায় কিচ্ছু পারে না তা আমরা বসায় বলি কও রব্বি জিদিনি ইলমা কয়নি আচ্ছা পরে যদি কি ক পারবে না আমি শিখাই দিলে পারবে না তো জিব্রাইল যখন বলেন নবী বলেন একারা বিস্মি রব্বি কেন্লি খালা একারা নবী পড়েন নবী বলেন আমি পড়তে জানি না অনেক কেরাম বলেন এখানে কেন নবী পড়েন পড়েন নাই দেওয়ার পরেও কেন নাই বলে এখানে শুধু একরা বলা হয়েছে কার নামে বলা পরব হয় নাই তৃতীয় চাপে বলা হলো রবের নামে পড়েন রহমতের নবী রবের নামে পড়াটাকে চুপ থেকে সমর্থন দিলেন চুপ থাকার আর কারণ হলো নবী অসুস্থ হয়ে গেলেন পরবে কি তৃতীয় জবাব চুপ থেকে সমর্থন দিলেন হ্যাঁ আমি সমর্থন দিলাম পড়া সত্য রবের নামেই পড়তে হবে ওখান থেকে দুনিয়ার পড়া লেখা দুই ভাগ হয়ে গেল এক ধরনের পড়া লেখা রবের রবেরে বাদ দিয়া আর এক ধরনের লেখা পড়া রবের নাম সহ দুনিয়াতে দুই লাইনেই তো চলে যেমন স্কুলে সন্তান গিয়ে পড়ে সরোয়া অজগর এটা কি রবের পড়া সরায়াতে আফা রবের ভরা মাদ্রাসায় যখন যাবে ওগিয়া ওই অক্ষরে পড়বে কি ও ব্যবধান আছে না নাই একই অক্ষর একটা রবের নাম বাদ দিয়ে পরা আর একটা রবের নামের ভরা আগের পড়া কত মজার ছিল সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি এরপরে কি আদেশ করেন যাহা মোর গুরুজনে আমি যেন সেই কাজ করি ভালো মনে আর এখন এখন কি আছে কবিতা পরে ক্রিং ক্রিং টেলিফোন হ্যালো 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 কে তুমি কাকে চাও বলো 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 আমি নাও হ্যালো ক্যাট বিড়ালকে চাই জরুরি খবর আছে ডেকে দাও তাই হামটিমা টিম টিম তার খারা দুটো শিং তারা মাঠে ভারে ডিম ঠিক নি এটা কি সত্য কথা সিংওয়ালা জানো আরে ডিম দেয় তাহলে না মিথ্যা না তাহলে যে শিক্ষার ফাউন্ডেশন মিথ্যার উপরে এই জাতিকে তো মিথ্যাবাদী বানাবে সত্যবাদী বানাবে এরে আল্লাহর গোলা দুনিয়াতে দুই লাইনে পড়া চলে একটা রবের নামের পর আর একটা রবের নাম সারা পড়া ভালো করে বুঝবেন রবের নামের পড়া গুলোকে বলে কোরআনের শিক্ষা ধর্মের শিক্ষা ইসলামী শিক্ষা মাদ্রাসা শিক্ষা রবের নাম বাদ দিয়া যেই লেখাপড়াটাকে বলে জেনারেল শিক্ষা জাগতিক শিক্ষা দুনিয়ার শিক্ষা এখন কোন পড়ায় কি হবে আগে দুনিয়া নিয়ে আলোচনা করি দুনিয়ার রবের নাম বাদ দিয়ে যত পড়া আছে এই পড়া পড়লে দুনিয়ার সন্তানেরা কি হবে দুনিয়ার সন্তান ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে প্রফেসর হবে কলামিস্ট হবে সাংবাদিক হবে ডাক্তার হবে একজন উকিল হবে ব্যারিস্টার হবে এমপি হবে মন্ত্রী হবে এসপি হবে ডিসি হবে রবের নাম বাদ দিয়া লেখাপড়া করার দ্বারা সব হবে সব হবে মানুষ হবে না উদাহরণ না আব্বা আম্মা বিয়া কইরা দোয়া করছে আল্লাহ একটা সন্তান দিও আল্লাহ দিছে ছেলের ঘরে মাইয়া কি দিছে মা বাবায় সব করিয়া নাম রাখছে তাসলিমা নাসরিন কি নাম রাখছে মা বাবায় সব লেখাপড়া ডাক্তার ডাক্তার এত বড় ডাক্তার এম বিবিএস ডাক্তার নাম কত সুন্দর লেখাপড়া করে ডাক্তার হইয়া ফাঁকে ফাঁকে ইসলামের উপরে স্টাডি করে ওইডা কইরা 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 হঠাৎ কইরা কয় কোরআনের মধ্যে একটা আয়াত দেখলাম আল্লাহ নারী দের কয় পর্দা কর এটা তো একচাটিয়া নারী দের উপরে জুলুম হল আল্লা বড় জালেম নাউজুবিল্লাহ আসে না তাসকিনা নাসরিন বই লেখলো বইয়ের নাম দিছে যাব না কেন যাব বইয়ের নাম যাব না কেন যাব বইয়ের মধ্যে লেখে আমি তাসনিমার পেট আমার শরীরের অংশ আমার পেটের মধ্যে বাচ্চা আমি যেখান থেকে সেখান থেকে নিব একজন পুরুষ আমাকে বাচ্চা দিবে এটা আমার অধিকার নষ্ট করা আমার মনে চায় যেখান থেকে আমি সেখান থেকে বাচ্চা নিব এম বিবিএস ডাক্তার ভালো তাসলিমা নাসরিন নাম ও সুন্দর মন্তব্য মানুষের না পশুর যেখান থেকে মনে চায় সেখান থেকে পেটে বাচ্চা তো আমাদের দেশে কুত্তিরা নেই কুকুরনি নেয় কুকুরনি রাস্তার কুকুর নিরা যেখান থেকে মনে চায় সেখান থেকে পেটে বাচ্চা নেয় মানুষ কখনো যেখান থেকে সেখান থেকে বাচ্চা নিতে পারে না তাসলিমা নাসরিন নাম ও ঠিক এম ডাক্তারও ডাক্তার ঠিক সব হইছে কিন্তু মানুষ হতে পারে নাই গর্বাসুরত আদমি সাবুদে আহমদ আবু জাহলো সাবুদে আদমিরা আদমিয়ত লাজমাস আউদে রাগার বুনা বাশদ জামাস ঢাকা কলেজের প্রফেসরের নাম আহমদ শরীফ নাম কি আহমদ শরীফ কোন কলেজের প্রফেসর কলেজের মধ্যে একদিন ধুইকেই এই ছেলে মেরা আমার কয় সার চিনবো না মানি বল আমার নাম কি কয় জানি বল বলে বেদবি হবে বলবো না শোন আমি বলি আমার নাম আহমদ শরীফ বলে জি স্যার আজকে থেকে শুনেরা শুনছো জীবনে কুরআন শরীফ জি স্যার শুনছো হাদিস শরীফ জি স্যার শুনছো মক্কা শরীফ জি স্যার শুনছো মদিনা শরীফ জি স্যার শোন আজকে থেকে মক্কা শরীফ বা মদিনা শরীফ বাদ কোরআন শরীফ বাদ হাদিস শরীফ বাদ আজকে থেকে তোদের জন্য আমি আহমদ শরীফ যথেষ্ট এই বেঈমান এই কুলাঙ্গার মরার আগে সন্তানের বলে গেছে আমি মরণ বিশ্বাস করি না কবর বিশ্বাস করি না যদি মইরাই যাই আমারে কবরে দিবি না সংকফাল্লা বেইমানের ঘরের বেইমানের আর কবর হয় নাই মরার পরে সেলিমেরা বাবার লাস্টা হসপিটালে দান করে দিয়েছে এমন কফালের কবর নাই কেউ জিয়ারত করতে গেলে দুনিয়াতে আর কবর পাবে না আহমদ শরীফ ঢাকা কলেজের প্রফেসর এত সুন্দর শিক্ষিত সব হইছে সব হইছে কি হয় নাই কি হয় নাই কি তুমি এত লাজে এমন ফিডার দরকার চিন্তা করেন একটা বাচ্চা ওর কাছে মা দিছে নাইলে বাবা দিছে এই মা বাবারে কে হেদায় দিবে কিছু বলার নাই এদেশে অজ মাহফিল না থাকলে কি যে হইতোই মানুষের চরিত্র আর মোহাম্মদের উম্মত যদি না হইতাম তো ঘুমের থেকে উঠে যুবকেরা মোবাইল চালাইয়া ঘুমাইয়া উঠে দেখতি তোর চেহারা বান্ধ শুকর খালি মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ লজ্জা দিবেন না আল্লাহ আদা করছেন আহ এরে আল্লাহর গোলাম তাহলে রবের নাম বাদ দিয়ে লেখাপড়া করলে ডাক্তার হওয়া যায় ইঞ্জিনিয়ার হওয়া যায় প্রফেসর ছাত্ররা ছেলে মেয়েরা রাগে ফায়ার প্রশ্ন করবে করবে ভাব তো আমরা কি কলেজ ভার্সিটিতে যে পড়ি কি অমানুষ ভালো করে লিখে রাখলে যুবক একজন আমি অহংকার না শকর আদায় করে বলি যুবক ছেলে মেয়ে স্কুল কলেজের ছাত্র ছাত্রীদের সাহস দিয়া আমি যেই বয়ান করি বাংলাদেশের দ্বিতীয় কোনো বক্তা এই বয়ান করে না আমি প্রত্যেকটা কলেজ ভার্সিটির ছেলে মেয়েদের বলি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো স্কুল সারবি কলেজ সারবি ডাক্তার হ ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও একজন সাংবাদিক হও একজন এমপি হও মন্ত্রী হও ডিসি হও এসপি হও একজন তুমি ব্যবসায়ী হও চাকরিজীবী হও খবরদারি স্কুল কলেজ বাদ দিও না হুজুর হইতে মাদ্রাসা আসার দরকার নাই কারণ আমাদের প্রত্যেকটা মাদ্রাসায় ওবার ছাত্র হুজুর অনেক বেশি মুফতির অভাব নাই মহাদ্দিসের অভাব নাই ইমামের অভাব নাই বক্তার অভাব নাই এত হুজুর কলেজ সাইরা আমগো হুজুর বানানোর দরকার নাই বরং আমার দেশে ডাক্তারের অভাব ইঞ্জিনিয়ারের অভাব ওই তাসলিমার মতো ডাক্তারের জাতি চায় না আহমদ শরীফের মতো প্রফেসারে জাতি চায় না ডাক্তার এ জাতি চায় আদর্শবান ডাক্তার না ডাক্তার নামের কি চায় না জাতি চায় আদর্শবান ডাক্তার যার ব্যবহারে রুগী অর্ধেক সুস্থ হয়ে যায় আদর্শবান ডাক্তার হই আদর্শবান ইঞ্জিনিয়ার হইও ও প্রফেসর হই তবে আমার দাবি বেয়াদ হইও না বলে বেয়াদ হইও না কথার ব্যাখ্যা হলো তিন জায়গায় জীবন গেল কল্লা যাবে বেয়াদুবি করবি না তোর তোর জীবন শেষ এক মা বাবার সাথে বেয়াদুবি করবি না তো মরার আগে পঙ্গু হয়ে যাবি দুই শিক্ষকের সাথে বেয়াদুবি করবি না তো শিক্ষা জগৎ থেকে হারায় যাবি তিন

মা বাবার চোখের বানিয়ার দোয়ার কারণে তুমি আজকে সম্মানের জায়গা পেয়েছো। ওই মা বাবার দোয়া নাও আলেমের দোয়া নাও শিক্ষকের দোয়া নিয়া সামনে আগাও ডাক্তার হলেও তুমি সফল ইঞ্জিনিয়ার হইয়াও তুমি সফল শুধু এই এলাকার ডাক্তারই না আল্লাহ যদি তোর কপাল খুইলা দেয় মা বাবার দোয়ায় শিক্ষকের দোয়ায় আলেমদের দোয়ায় পুরা বাংলাদেশ না তোকে হায়ার করে বিদেশ নিয়ে যাবে সম্মানের জন্য আল্লাহ ফারেনি সারা রাত মোবাইলে আকাম করবি তো তাড়াতাড়ি ফারবি কবি নজরুলের ইতিহাস পড়ো কত গর্ব করো তোর মতো সারা রাত মোবাইলে আকাম করলে জীবনে কবি নজরুল হতে পারত না যুবক কথাগুলো বাতাসে উড়াই দিস না বালিশে মাথা লাগায় চিন্তা করিস তোর হায়াত কত পঁচিশ তিরিশ যদি আরো তোরে আল্লাহ বাঁচায় আর তিরিশ বাঁচবি উন্মতের হায়ার সাথ সত্তরের যদি আল্লাহ বাঁচায় তবে বাঁচাবে কিনা সন্দেহ যত লাশ যুবক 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 করোনায় যুবক ডেঙ্গুতে যুবক ছাত্র জনতার আন্দোলনে লাশ যুবক পানির তলে যুবক ঘুমের বিছানায় মিলে রুসে কে যুবক গাড়ির চাকার তলে মাথা গেছে কার যুবক আর মরণের আর নতুন ফাদের নাম নতুন মরণ ফাদের নাম বাইক উঠলি খালি আগুন শরীর গরম উপরে আর পেছনে যদি বিপরীত পার্স থাকে তো তো আরো গরম সকালবেলা ঘুম থেকে উঠা দশটার সময় আম্মু আমি একটু দেল পাড়া যাই একটু পাগলা যাই একটু চাষারা যাই কেন আমার এক বন্ধুর সাথে মোলাকাতের জন্য টাইম কত চলে আসবো চলে আসবি হুন্ডা টান দিয়ে বাড়ি মারছে আসে না কেন টেলিফোন ঋণ হচ্ছে কেউ রিসিভ করে না দীর্ঘ টাইম পরে একজনে রিসিভ করে বলে কে তুমি বলে আমি মোবাইলওয়ালার মা কয় বাবা আসিকা আছে বাবারে দাও তাড়াতাড়ি তোমার সন্তানের মোবাইল কে যেন ধরেছে ধরো বাবায় মোবাইল কানে লাগাইছে কে যেন বলতেছে তুমি এই সন্তানের বাবা বলে এই যে কিনা দ্রুত গতিতে নিষারার পার্শ্ব লাশটা নিয়ে যা বানায় বলতেছি আমি না সুখে থাকতে কি কিলায় ভূতে কিলায় তবু ভূতে পাইছে বেটা লেখাপড়া করবি একটা ভালো ডাক্তার হ আদর্শবান ইঞ্জিনিয়ার হ মানুষ মইরে গেল ইতিহাস লাগবে সম্মানের সাথে মহব্বতের সাথে আর এমন চরিত্র তোর খারাপ করছ তুই এখন মরলে তোর মা খুশি মনে মনে খুশি কানবে ঠিক খুশি কেন এই চরিত্রহীন সন্তানের কারণে মানুষ আমাকে লজ্জা দেয় একটা মইরে গেছে বিপদ গেছে এবার বুঝ তোর কপাল কত খারাপ তুই মরলে মা খুশি বাপ খুশি বোন খুশি ভাইরা খুশি তোর চরিত্র এত খারাপ তাহলে তুই পঁচিশ তিরিশ বছরে কামাই করছ কি বড়দোয়া বরদয়া বড়দা তুই মরলে হুজুরে খুশি তুই মরলে ইমাম সাহেব খুশি তুই মইরে গেলে তোর বন্ধু খুশি তুই যদি এখন মর তাহলে তোর শিক্ষক খুশি কেন তোর বেয়াদ সইতে পারে না কেউ তাহলে তুই জীবনে কি কাজ করলি মইরে যাবি তোর এটা জীবনের সফলতা বর্দ আসবে চতুর্মুখী ভালো আর দোয়ার কাজ করতে পারলি না এটা তো জীবন হইল তাহলে রবের বাদ দিয়ে লেখাপড়া করলে সব হতে পারবে কি হতে পারবে না মানুষ হতে পারবে না তবে এখানে আমার প্রশ্নের জবাব দিয়া ফেলি যারা স্কুল কলেজে পড়ে এরা কি মানুষ না এই প্রশ্নের জবাব আমি আপনাকে আগে প্রশ্ন করব এই কলেজ ভার্সিটির ছেলে মেয়েরা এরা কি জানেনি মাকে বিবাহ করা হারাম জানে না জানে ওরা জানেনি বিয়া সারা সন্তান জন্ম দেওয়া হারাম জানে যদি বলে জানে আমি বলবো তারা মানুষ আর যদি বলেন তারা জানে না আমি বলবো সে মানুষ না তবে এখানে প্রশ্ন আবার ঢুকছে কি যে যে জানলো মাকে বিয়া বিয়া করা হারাম হারাম সন্তান জন্ম দেওয়া এটা জানছে কলেজের বই বইরা বই বইরা কলেজের কোন বইয়ের মধ্যে লেখা আছে টুকটাক যা অতীতে ছিল সব জবাই করছে জবাই শিক্ষা জাতির মেরুদণ্ড ভেঙ্গে দিছে শিক্ষা জাতির মেরুদণ্ড ধ্বংস করে দিয়েছে শিক্ষা আল্লাহ দেখেন না এত তুফানের পরেও আমার দেশের আলেমরা আন্দোলন করতে হয় মানববন্ধন করতে হয় শিক্ষার মধ্যে আবারও সেই কুলানগারের সেই সবল করেছে এখনো ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে ইতিহাস যুবকেরা ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে ছেলে মেয়েদের পাঠ্য বইয়ের মধ্যে ইতিহাস লেখা হচ্ছে জানেন আপনারা কথা কন কেন লেখা হচ্ছে লিষ্টি হয়েছে কারা শহীদ হয়েছে কিন্তু এই জাতির কপাল খারাপ আমার দেশের আলে মোলামা মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়েছে এদের নাম নিশানার কোনো খবর নেই এই জন্য চর্মনায় মাঠে আমি বলে আসছিলাম কাফনের কাফন রেডি জালেমের বিরুদ্ধে নিয়ে আবার আন্দোলন করতে হবে মুসলমানের আন্দোলন একবার না বারবার মুসলমান একবার জীবন দেয় না বারবার দেয় অতএব আল্লাহ আপনারা মুসলমান নামাজ পড়েন না পড়েন সেটা ভিন্ন কথা একটু চিন্তা করেন তো সব ছাত্র যারা শহীদ হলো আবু সাইদ মুগ্ধ যারা সব লিষ্টি হলো মাদ্রাসার পঁচত্তরের উপরে ছাত্র শহীদ হয়েছে এদের লিষ্টি লিস্ট মরাডারে মারো কেন লড়ে কেন আমরা ভদ্র তো বেয়া দোব না হয় দেশকে ঠান্ডা করতে শুধু আমরা যদি আলেমরা রাস্তায় নামি বাসের লইয়া এক ঘন্টা লাগবে এক ঘন্টা মাত্র আমরা বেয়াদবি শিখি নাই চামড়া তুলে ফেলার মতো সব বেয়াদবকে সাইজ করার মতো কাউকে দরকার নাই ওরা কেরাম যথেষ্ট সব শহীদদের লিস্টি হইছে মাদ্রাসার ছাত্র শহীদ হলো এদের কোন নাম লিষ্টির ঘোষণার খবর নাই এজন্য বলছি কাফন কিনে রেডি হও আবার আন্দোলন করতে হবে যে জুলুম করবে তাকে ছাড় দেওয়া হবে না আল্লাহ সব ভাইকে হেদায়ত প্রশ্ন থেকে যায় মাকে বিয়ে করা হারাম কলেজের বই ভা জানছে না অবশ্যই ওয়েতে কোরআনের সোয়া পাইয়া জানছে যেমন ঢাকা কলেজে এখন যাবেন গিয়া দেখবেন অনেক ছেলের মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা মনে হয় মসজিদের খতিব এই ভাই তুমি কোন মসজিদের ক্ষতি বলে দুঃখ আমি আরবি তো ভালো পারি না তো তোমারই অবস্থা কেন করো কি করে ঢাকা কলেজে পড়ি এই লেবাস কেন বলো বলে আল্লাহর শুকর আমি কলেজে পড়ি ঠিক তবে আল্লাহর প্রিয় বান্দা উলামায় কেরামের নেক নজর লাগাইছি তাহলে মাকে বিয়ে করা হারাম জানলো কি কলেজের বই ফিরা না ওলামায় কেরামের সোহবতে গিয়া তাহলে ফলাফল কি দাঁড়াইলো তুমি কলেজে পড়ো ইঞ্জিনিয়ারিং হও ডাক্তার হও ইঞ্জিনিয়ারিং পড়ো ডাক্তারি পড়ো মানুষ হতে হলে কোরানের রং লাগবে লাগবে না কোরআনের রং ছাড়া মানুষ হওয়া যাবে আদমি জামাজ আদমিয় হামো সাহমো পোস্তিস আদমি এত জুজরে জয়